নিন্দা করতে স্বাস্থ্য ভবন গেছে প্রতিদিন যায় স্বাস্থ্য ভবনে চেম্বারে চল গল্প যে বেডরুম আছে দুটো আলমারি আছে না দেখুন তো পার্কে দুটো আলমারি আছে সেই আলমারি দুটো সাপ্লাই করে বিনা পয়সায় চেম্বারে গেছে চল এখনই চোখ করবো আমি বলছি চো আমি ওর নাম্বার দেখিয়ে দেবো আমি নাম্বার দেখিয়ে দেবো স্যার বাধ্য করলেন আজকে আপনি আমাকে বাধ্য করলেন তাও তো আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছি আপনিও সব জানেন সব জানেন কি করেনি কি করেনি ঝাড়গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে ইনস্ট্রুমেন্ট ঢুকে গেছে কাকে ফোন রাজু বিশ্বাসকে ফাইল ঢুকে গেছে রাজু রাত্রি আয় মরে যাবো পেশেন্ট এরকম রেসপেক্টে ডিস্টার্স হচ্ছে আরেন্টে করে দুদিন দাঁড়িয়ে থেকে সেই অপারেশন করেছি ম্যাডাম ক্লিয়ার সেল কার্সিনোমা অজ্ঞান হয়ে গেছে ঝাড়গ্রামে এনে স্যাট ছিল না ট্রলি ঠেলে ভর্তি করেছি আর যখন যেখানে পেরেছে শুধু আমার পেছনে আমার পেছনে প্রবলেমটা কি কি ক্ষতি করেছি আর আজকে মলয় আর আজকে মলয় খেয়ে নিন আমার চাকরি আপনার সবাই পেশেন সব পেশেন জেনে রাখ মুকুল রায় চেম্বারে গেছে আমার জন্য তৃণমূল লিডার ছিল

আমরা আরামের টিক সবাই জানা ফোন করতে হবে

পাওয়া কুমার যার মেয়ে নিজের বাবাকে ছেড়ে তিন বছর আগে ভাড়া ফ্ল্যাটে চলে যায় আমার কাছে দুঃখ প্রকাশ করে আরো শোন আরো শোন স্যারের মেয়ে একটা গাড়ির অর্ডার করেছিল

হেলথ সেক্রেটারি কার্পেসেন্ট জয়েন্ট সেক্রেটারি কার্পেসেন্ট স্পেশাল সেক্রেটারি কার্পেসেন্ট ডিএমই কার্পেশন ডিএইচএস কার্পেসেন্ট আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্পেসেন্ট সম্মানীয় মুখ্যমন্ত্রী দপ্তরের অফিসার কার্পেসেন্ট তাদেরকে বলতে পারে না আমার ছেলে মেয়ে গুরুত্ব চাকরি বের করুন ছ বছর বেরো বলতে পারে না বর্ধমানে হস্টেল নেই বলতে পারে না নর্থ বেঙ্গলে এম ডি এস নেই বলতে পারে না আরামদের হস্টেলের

আজও রেট হয়েছে রেট হয়েছে রেট হয়েছে তুই যা আমি ওকে মারাতে যাব ওখানে আপনি প্রেসিডেন্ট আপনি যান ভয়তে পালিয়েছি আর বলে আমায় ছেড়েছে আরে আমার হওয়ার যদি হবে আমি এমনি হব কলেজ থেকে অ্যালুমনি অ্যাসোসিয়েশন তুলে দিয়েছে সুপ্রনন্দিকে দিনের পর দিন স্যারেরা ফাইল নিয়ে এসেছেন অ্যালুমনি অ্যাসোসিয়েশন করবে বলে তুলে দিয়েছে